ছোট্টবেলায় একটা গল্প পড়ছিলাম যে একটা দুষ্টু ছেলেরে শাস্তি দেওয়ানের লিগা মা ঘরে দরজা বন্ধ কইরা রাখা দিছে, জানলাটা খোলা আছে। এখন বাড়ির বড়রা তো এটা দেখতে পারে না। জেঠি, কাকি, মামি, পিসি সকলে মিলা একটা একটা কইরা আইটেম ওর জানলা দিয়ে টুকাই দিতেছে। শেষে এত খাবার হইয়া গেছে যে পোলাটা বুঝতে পারতেছে না যে কি দিয়া কি খাই। শেষে ও করলো কি, অমলেট দিয়া সন্দেশ খাইল। এটা আমার মনের মধ্যে অনেক দিন গাইথা ছিল। ওমা, এখন দেখি এইটারই তো চল চলতাছে, কিসের লগে কি মিলে যে কি বানাইতাছে, শাক দিয়া শেষে একটা আমিষ দিয়া তারপরে ভর্তা বানাইতাছে, তারপরে একটা মিষ্টির লগে আরেকটা মিষ্টি মা মিলাইয়া আরেকটা নতুন রকমের মিষ্টি বানাইতাছে। মুখরোচক হইতেছে খুব, তাতে সন্দেহ নাই। কিন্তু মুশকিলটা হইল বাড়িতে আইসা যখন জিজ্ঞেস করতেছে যে কি খাইলা, তো কইতে পারতাছি না, কারণ ফিউশনের চোটে কনফিউশন তো বাইরে গেছে।